বিরোধী রাজনৈতিক দলের নেতা শুভেন্দু বলছেন আজকে যে আমরা বাংলাতে হিন্দু রাজ্য করব, যেটা সংবিধান বিরোধী কথাবার্তা। আগে উনাকে অ্যারেস্ট করা উচিত। আমি একজন সাধারণ পাবলিক হিসাবে এটা বলছি যে যে সম্প্রীতির যে মেলবন্ধনটা আজকে দেখছেন, এটাকে বিভাজন করার চেষ্টা তো করছে শুধু না, তিনি উস্কানি দিচ্ছে, যেটা বাংলা ভাগ করার চক্রান্ত করছে। একে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। আমি প্রশাসনের কাছে আবেদন রাখবো। তো উনার চেষ্টা সফল হবে না। উনি শত চেষ্টা করছেন বিভিন্ন ইলেকশনের সময়, নির্বাচনের সময়, কিন্তু তার বাস্তব সেটা রূপ পায়নি। তিনি পদে পদে যে সোসাইটি নির্বাচনগুলো পূর্ব মেদিনীপুরে হয়েছেন দেখেছেন, একটার পর একটা তার বাড়ির কাছেও গোহারা হারছে। আর আমার পিংলাতেও শুরু হয়েছে আমাদের এখানে সোসাইটি নির্বাচন, দেখবেন আসলে যত উনি ব্যাকফুটে যাচ্ছেন ততই মাথা খারাপ হচ্ছে। আমার মনে হয় রাঁচির পাগলাখানায় আগে এর এডমিশন করানোর দরকার আছে, আগে থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া দরকার আছে মনে হয় ওনার।
তৃণমূল কংগ্রেস ঘাটালের যে মাস্টার প্ল্যানের কথা বারবার দাবি করে, গত পরশু দেখা গেল ঘাটাল মাস্টার প্ল্যানের বিরোধিতায় দাসপুরে মিছিল চলছে।
এটা বিরোধী রাজনৈতিক দলের চক্রান্ত। যেহেতু কেন্দ্র সরকার টাকাটা দিতে পারেনি, এটা তাদের ব্যর্থতা। রাজ্য সরকার যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটা করিয়ে দেয়, তাহলে তাদের তো যে মিথ্যে প্রতিশ্রুতি ক্যাসেট বাজানো সেটা বন্ধ হয়ে যাবে। যার ফলে বিরোধীরা ষড়যন্ত্র করে পিছন থেকে এইসব তাণ্ডব করার চেষ্টা করছে, কিন্তু লাভ কিছু হবে না। ঘাটাল মাস্টার প্ল্যান হবেই হবে, কেউ রুখতে পারবে না যত চক্রান্ত করে। দেখুন, শুভেন্দুবাবু তার রাজনীতি স্বার্থে বলতে পারে, কিন্তু আমরা যারা এই বাংলার মানুষ, সাধারণ মানুষ, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, দুটোই কিন্তু নিন্দনীয়। আজকে আমাদের মহারাজকে বাংলাদেশে চিন্ময় মহারাজকে যেভাবে ব্যারিকেড করে রাখা হয়েছে, যেভাবে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে, এটা আমি ঘোর নিন্দা করছি। সেই সঙ্গে যে এখানে ভারতবর্ষ বিভিন্ন জায়গায়, সে পাহেলু খান হোক আর আমাদের সারা ভারতবর্ষ জুড়ে যেখানে যা মুসলিম অত্যাচারে বিভিন্ন রাজ্যতে, উত্তরপ্রদেশ হোক, গুজরাট হোক, সব জায়গায় যে ঘটনা ঘটেছে সেটাও নিন্দনীয়। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বলেছেন যে আমরা বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে আছি, কিন্তু এটা তো কেন্দ্র সরকারের দায়িত্ব। কেন্দ্র সরকার সেই জায়গায় কেন দায়িত্ব নিয়ে কাজ করছে না? এটা তো শুধু খালি হাওয়া গরম করার কথাবার্তা। কেন তিনি বিশ্বের যে দরবারে সেখানে কেন বলতে পারছে না? শুধু এখান থেকে তিনি ক্যাসার বাজাচ্ছেন, মিটিং মিছিল করে আমাদের বাংলাকে বিভাজন করার চেষ্টা করছে। যারা বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের সরকার, এটা বোঝা দরকার যে ৭১ যুদ্ধতে পুরোটাই ভারতের দেওয়া আমাদের জন্ম বাংলাদেশ, পাকিস্তান থেকে। আজকে সেই বাংলাদেশ ভারতের বিরুদ্ধে বিষোদগার করছে, বলছে কলকাতা দখল করে নেব, এরা মূর্খের স্বর্গে বাস করে আছে। তো এটা আমি নিন্দা জানাই এবং এটা যা করছে এই নিন্দা ছাড়া আর কিছু প্রকাশ করা নেই। এবং ভারত সরকারের কাছে অনুরোধ করব যে অবিলম্বে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
দেখুন, আপনারা পিংলা তো আপনারা দেখছেন, গোহারা হারবে। বিজেপি 214 আমাদের ছিল 21 সালের নির্বাচনে, 26 সালের নির্বাচনে আপনারা আজকে মাথায় রাখবেন, ওদের কোনো গল্প করার জায়গা নেই। কেন্দ্র সরকার আবাস প্লাসের টাকা বন্ধ রেখেছে, 100 দিনের টাকা বন্ধ রেখেছে। মুখ্যমন্ত্রী 12 লক্ষ ইতিমধ্যে টাকা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেছে। কোথায় যাবে, কি নিয়ে যাবে? কৃষক বন্ধু থেকে কন্যাশ্রী, সবুজ সাথী, ওরা তো অনেক বলেছিল, লাডলি বাহেন পারলো, মুখ থুবড়ে পড়েছে। মোদী সরকার বাংলার মতো দুয়ারে সরকার প্রচলন করলেন, ভাবতে পারেন যে মাত্র 58 জন মানুষ গেছে, 3000 কত ক্যাম্প হয়েছে, মাত্র 58 জন গিয়েছে। আর আপনি আজকে এখানে একটা দুয়ারে সরকার ব্যবস্থা করে দেখুন, দেখুন নেতা অভিষেক ব্যানার্জি তার কেন্দ্রে ডায়মন্ড হারবারে সেবাশ্রম চালু করেছেন, হাজার হাজার মানুষ যাচ্ছে। তো সেই জায়গায় 26 সালের নির্বাচনে 250-এর উপরে আসন পাবে। আর শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তার যে কি অবস্থা বিজেপি করবে সেটা উনিই ভাবুন, যত যা ক্যাশের বাজার। বামেদের করা স্বাভাবিক, কারণ বামেদের তো নেই, দূরবীন দিয়ে দেখা যাচ্ছে। তারা দেখেছে কিছু একটা রাজনীতি বাজার গরম করতে হবে, যার ফলে তারা বলছে দিদি আর মোদি যদি সেটিং থাকতো, আজকে 10.5 কোটি মানুষের যেখানে বাংলার, সেখানে আজকে 100 দিনে গরিব মানুষের টাকাটা কেন পায়নি? কেন্দ্র পর্যন্ত তো গিয়েছিল, সেটিং থাকলে এটা কি সম্ভব? আবাস প্লাসের টাকা কেন্দ্রের রিপোর্টের ভিত্তিতে কেন পেল নি? এটাও কি সেটিং? এটা সব মিথ্যে কথা। 1,84,000 কোটি টাকা কেন্দ্র দেয়নি, এটাও কি সেটিং? এগুলো সব ওদের বুজরুকি কথা, ওদের কোনো অস্তিত্ব নেই। ওদের নিয়ে আলোচনা করা মানে টাইম লস করা।
Thank you দাদা।